তালপাতার এক সিপাই ছিল। বলছি শোনো গল্প। তালপাতার এক সিপাই ছিল, বলছি শোনো গল্প। হাত পা ছিল পাতার কাঠি, ওজন ছিল অল্প। হাত পা ছিল পাতার কাঠি, ওজন ছিল অল্প। ঠেলা দিলেই উল্টে পড়ে, এমনি পালো আনরে। ঠেলা দিলেই উল্টে পড়ে, এমনি পালো আনরে। চলতে গিয়েই কাঁপতে থাকে, এমনি সে জোয়ান রে। চলতে গিয়ে কাঁপতে থাকে, এমনি সে জোয়ান রে। বৈশাখী ঝড় বইল যেমন, উড়িয়ে নিল ফুরফুর। বৈশাখী ঝড় বইল যেমন, উড়িয়ে নিল ফুরফুর। তালপাতার সে হালকা দেহ, কেউ জানে না কদ্দূর। তালপাতার সে হালকা দেহ, কেউ জানে না কদ্দূর।